জরায়ু থেকে ৫ কেজি ওজনের টিউমার অপারেশন করে সাফল্য পেল কৃষ্ণনগর সদর হাসপাতালের চিকিৎসকরা। বর্তমানে সুস্থ রয়েছেন ওই গৃহবধূ। পরিবার সূত্রে জানা গিয়েছে, নদিয়ার পলাশের বাসিন্দা ওই গৃহবধূর নাম প্রিয়া ঘোষ, বয়স ৩২ বছর। গত ৬ মাস আগে থেকে পেটে ব্যথা অনুভব করেন তিনি। বিভিন্ন ওষুধ খাওয়ার পরও পেটে ব্যথা না সারলে চিকিৎসকের পরামর্শ মতো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করান। পরীক্ষা নিরীক্ষা করার পর চিকিৎসকরা বুঝতে পারেন জরায়ুতে টিউমার রয়েছে। এরপর চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী কৃষ্ণনগর সদর হাসপাতালে ভর্তি করা হয় তাকে। কৃষ্ণনগর সদর হসপিটালে চিকিৎসক মনতোষ ভৌমিকের নেতৃত্বে আরও চিকিৎসক ও নার্স সহ ৬ জন প্রতিনিধি দলের সহযোগিতায় সফল হয় এই জটিল অস্ত্রোপচার। চিকিৎসকদের দাবি, টিউমারটি ৫ কেজি ওজনের। বর্তমানে ওই গৃহবধূ সম্পূর্ণ সুস্থ রয়েছেন।
আমার পেটে টিউমার হয়েছিল জরায়ুর মুখে, তাই মানে অপারেশনটা আমি খুবই গরিব মানুষ আমরা। অপারেশনটা চেম্বারে করার কথা ছিল, কিন্তু ভৌমিক স্যার আমাকে সদর হসপিটাল থেকে করিয়ে দিয়েছে।
এটা কতদিন ধরে ছিল?
ব্যথাটা আমার 6 মাস থেকে হচ্ছিল।
কি করে বুঝলেন এটা টিউমার হয়েছে আপনি?
ব্যথা হচ্ছিল বলে ডাক্তারের কাছে গেলাম, ছবি করতে বললো, ছবি করে এটা ধরা পড়ছে।
আচ্ছা,
কিন্তু আমরা খুবই গরিব মানুষ, আমাদের পয়সা নেই। কিন্তু তার রিপোর্ট অন্য ডাক্তার দেখিয়েছিলাম, তিনি রিপোর্ট করতে বলেছিল, অনেক টাকা খরচ হয়েছে, 12,000 টাকা, তাও ধার করে করতে হয়েছে। তা হ্যাঁ, এটা আমার একদম বিনা পয়সা।
এখানে কি আপনার বিনা পয়সাতে হলো এটা?
কবে ভর্তি হয়েছিলেন?
আজকে ভর্তি হয়েছে।
আজকেই অপারেশন হয়েছে।
হ্যাঁ,
এখন কেমন আছেন আপনি?
আমি খুব সুস্থ আছি।
কত কিলো ওজনের টিউমার ছিল ওনার?
প্রায় 5 কিলো।
কিভাবে সার্জারি করলেন একটু যদি বলেন।
অ্যাকচুয়ালি ও যখন ফার্স্ট আসে আমার কাছে, তার আগে কিছু কিছু ইনভেস্টিগেশন বাইরে করিয়ে নিয়ে আসে। আমি দেখে সাসপেক্ট করি এই টিউমারের লোকেশনটা প্রথমে চিন্তা করি যে ধরনের টিউমার, কারণ জরায়ুতে অনেক ধরনের টিউমার হয়। আমার প্ল্যান ছিল যে শুধু টিউমারটাকে বাদ দেবো, জরায়ু রাখবো, সেরকম যদি টিউমার হয় তার জন্য ফার্দার কিছু চিন্তা ভাবনা করি। কিন্তু অপারেশন আমি দেখি যে জরায়ুটা রেখে টিউমারটাকে বাদ দিলে জরায়ু বলে আর কিছু থাকবে না। বাধ্য হয়ে আমি প্ল্যান করে এটা করলাম, সমস্ত জরায়ু সহ টিউমারটাকে একসাথে বাদ দিলাম।
আচ্ছা, দিয়ে এখন সফল?
একদম 100%।
এখন কেমন আছে পেশেন্ট?
পেশেন্ট একদম সুস্থ,
আচ্ছা আচ্ছা।
কোনো অসুবিধা হবে না ফিউচারে, এটুকু এক্সপেক্ট করবো আমরা। না, এই ধরনের অপারেশন আমি করি, তবে এত বড় অপারেশন খুব কমই পাওয়া যায়। কারণ এই ধরনের বড় টিউমার, জরায়ুতে যে টিউমারগুলো হয়, এত বড় টিউমার খুব খুব রেয়ারলি পাওয়া যায়। কারণ মায়োমা যে ধরনের আমরা পাই নর্মালি হয় 1 কিলো 2 কিলো সাইজ ম্যাক্সিমাম হতে পারে, কিন্তু এত বড় টিউমার কমনলি পাওয়া যায় না। অ্যাকচুয়ালি ওনার যেটা হচ্ছে প্রায় 6 মাস 8 মাস ধরে উনি ভুগছেন, বিভিন্ন জায়গায় ঘুরেও বেরিয়েছেন।
যখন আসে ততক্ষণে টিউমারটা অনেকটা সাইজ বেড়ে যায় এবং বেড়ে যাওয়ার জন্য আমার যেটুকু মানে ক্লিনিক্যালি দেখে যেটুকু মনে হয়েছিল, সেই জন্য আমি বেশি ওয়েট না করে আর্জেন্ট অপারেশনের একটা ডিসিশন নিয়ে আজকে ভর্তি হয়ে আজকে অপারেশনের ডিসিশনটা নিই আর কি।
কতটা রিস্কের ছিল এটা?
রিস্ক তো ছিলই, একটা যে কোনো অপারেশনে রিস্ক তো থাকেই, এর অপারেশনে একটা রিস্ক থাকে। যতটা সম্ভব আমরা সেফ গার্ড করে সমস্ত স্ট্রাকচার, ইন্টারনাল স্ট্রাকচার, অর্গেনসগুলোকে আমরা সেভ করে করে অপারেশনটা করেছি। এখন পেশেন্ট সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ, ঝুঁকি বলে কিছু নেই, সম্পূর্ণ সুস্থ এবং অপারেশন সাকসেস।
আপনার কতজনের টিম মিলে এই কাজটা করেছেন?
আমি করেছি, আমি ডক্টর ভৌমিক আমি করেছি, আমার ভাই অরূপ হেল্প করেছেন, আমার দুজন সিস্টার দিদি আমাদের হেল্প করেছেন। সবাই মিলে একটা টিম ওয়ার্ক, যে কোনো অপারেশনে একটা টিম ওয়ার্ক লাগে, এখানে একটা টিম ওয়ার্ক। সেই সাথে আমার অ্যানাস্থেটিস্ট ভাই ডক্টর অরিন্দম পালও ছিলেন, তিনি যথেষ্ট হেল্প করেছেন।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.